দর্শক, দেখছেন প্রকৃতি যেন সবকিছু মেলে ধরেছে এই raozan এই সীমান্তবর্তী বৃন্দাবন যে সড়কটি রয়েছে সেখানে। এখানে শান্তশিষ্ট পরিবেশ এবং পাশাপাশি সবুজে ভরা এই এলাকাটি দেখলে যে কোনো পর্যটন মনা কিংবা যারা ঘুরে বেড়ান তাদের মন উৎফুল্ল হবে। এমন একটি জায়গার সন্ধান আজকে আপনাদের দিতে যাচ্ছি।
এই এক নৈসর্গিক সৌন্দর্য চট্টগ্রামের raozan উপজেলার বৃন্দাবন সড়ক ও তার আশপাশের প্রাকৃতিক পরিবেশ যেন অসাধারণ রূপে সেজেছে। সবুজ শ্যামল মাঠ ও প্রান্তর আপনাকে প্রশান্তি ও মুগ্ধতা দিবে। পাহাড়ের পাদদেশ দিয়ে বয়ে চলা সড়কের আশপাশের দৃশ্য পর্যটক আকৃষ্ট করার মতোই। এই সৌন্দর্য আপনার ভ্রমণ পিপাসু মনকে নাড়া দিবে। এই সবুজ শ্যামল নীরব এলাকার সাধারণ মাটির মানুষগুলোর চাহনিতে মায়া, এখানকার পথে প্রান্তরে মায়া। এই মায়া যেন বাংলার প্রকৃতিতে সবটুকু সুখ এনে দিয়েছে। এই পথে যতই এগোবেন ততই মুগ্ধ হবেন। জনশূন্য পাহাড়ি এই পথে গাছের ছায়ায় জিরিয়ে নিতে পারবেন। প্রকৃতির সান্নিধ্যে নিজের একটি পছন্দের ছবিও ক্লিক করতে পারবেন। প্রকৃতি বিছিয়ে দেওয়া সবুজ ঘাসে গরুর চড়ে বেড়ানোর দৃশ্য আপনার চোখ আটকাবে। সব মিলিয়ে অসাধারণ এক সড়ক এই বৃন্দাবন সড়ক। সামান্য উদ্যোগ নিলেই এই সড়ক ও তার আশপাশের প্রকৃতি হতে পারে নতুন এক পর্যটন স্পট, যেখানে রয়েছে প্রায় সব ধরনের পর্যটন উপযোগী উপাদান। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের raozan উপজেলা গেট হয়ে কয়েক কিলোমিটার এগুলেই চোখে পড়বে এই চমৎকার জায়গাটি। বিশেষত এখানকার বিকেলের অসাধারণ দৃশ্য দেখতে শত শত মানুষ এখানে আসেন। raozan, ফটিকছড়ি, হাটহাজারী সহ চট্টগ্রাম ও চট্টগ্রামের বাইরের বিভিন্ন অঞ্চল থেকে এই সড়কে আসেন প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু মানুষ, যাদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই এলাকা। অনেককেই অবাক হয়ে বলতে শোনা যায়, একটা সড়কে এত কিছু কিভাবে? এই সড়কের পারতে পারতে আছে টঙের চা দোকান। সড়কে চলতে গিয়ে ইচ্ছে হলে বসে পড়তে পারেন এই টং দোকানগুলোতে, যাতে আপনার ক্লান্তি দূর হবে। তাই বলা যায়, প্রকৃতিপ্রেমী ভ্রমণ প্রিয়াসুদের যেন দুহাত ভরে দিতে চাইছে এই বৃন্দাবন সড়ক ও তার আশপাশের জনপদ।